আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের সিঙ্গেল বডি ডবল বডির হাড্ডিসার গরুগুলো যশোর জেলা চৌগাছার গরুর হাট। দর্শক, এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে গরু বেশি নেই হাসিল অবশ্যই কিছু কম নিবে। তো হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু মূলত। কাকা দেশি তো? কয় দাঁত?
কানি সাহেব
কানিচাও। কেমন দেখছেন বাজার?
বিয়াল্লিশ চাচ্ছি,
বিয়াল্লিশ চাচ্ছেন। শুনলেন দর্শক, কানিচাও একটা গরু বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে মূলত, দেশি জাতের গরু। কত হলে বিক্রি করবে?
ওই আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। শুনলেন আপনারা দর্শক, আটত্রিশ উনচল্লিশ হলে গরুটা বিক্রি হবে। একদম কাবু গরু, যেহেতু শীতের সময় দর্শক আপনারা হাড্ডিসার গরুগুলো কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। ভরপুর আমদানি হয়েছে দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা শুকনো গাভী হাড্ডিসার গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। কাকা ভালো আছেন? শরীর ভালো?
সব ভালো বেটা।
কয় দাঁত?
ছটা
ছয় দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গরু। এটা জাতে কি?
দেড় সালে
দেশি গরু। কোথা থেকে আসছেন?
আশি দেবেন না,
জীবননগর। চাচ্ছেন কত?
চারশো পঞ্চান্ন,
পঞ্চান্ন। শুনলেন দর্শক, দরদাম চলতেছে। কাকা বিক্রি নিয়ত কত?
আটচল্লিশ, ছেচল্লিশ।
ছেচল্লিশ। শুনলেন দর্শক, ছেচল্লিশ হলে বিক্রি হবে। ছেচল্লিশ। গরু কথা শুনতেছে না, প্রচুর আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটা দেখতে পাচ্ছেন গরুটা ডবল বডির একটা বড় গরু। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখান থেকে ওই যে ওই পর্যন্ত এখনো অনেক জায়গা আছে গোস্ত ধরা। নাকি কাকা কি হলো? তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের গরু,
একের গরু। কেমন দেখছেন বাজার?
একের গরু, খুব টান আজকে।
খুব টান, প্রচুর গরুও তো প্রচুর।
হ্যাঁ
কয় দাঁত?
সমান ভাই,
সমান বয়সের গরু। আপনারা শুনলেন দর্শক, বলতেছে খুব টান, সমান বয়সের গরু। কাকা মূলত একটু রসিক মানুষ। আগুন পাচ্ছেন না?
নেবান
আচ্ছা, চাচ্ছেন কত?
দাম আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি আপনার চাওয়া। বেচা বিক্রিটা একটু বলেন।
ষাট হাজার।
ষাট। শুনলেন দর্শক, গরুটা ষাট হলে বিক্রি হবে ষাট। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চৌগাছার গরুর হাট ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের গরুগুলো, হাড্ডিসার গরু। দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু। দেশি দেশি তো কাকা, গরু তো শুকাই গেছে শীতে,
শীতে শুকাবে তো।
বয়স হচ্ছে, বাদ দিতে হবে না।
হ্যাঁ,
যাই হোক, কয় দাঁত?
নাকি ওরা?
চার দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গরু। শরীর ভালো আছে তো আপনার? আপনার আচ্ছা, চাচ্ছেন কত?
চাষি চুয়ান্ন।
চুয়ান্ন। শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু চুয়ান্ন মূলত দাম চাচ্ছে। বেচা বিক্রিটা বলেন, বলেন বলেন, একটা ধারণা দেন।
বেশি হবে যাই হোক, ধর পঞ্চাশ
ওরে অত দাম হবে না কাকা, গরু তো অত দামের না, একটু বলেন সঠিকটা বলেন।
কম হবে, নাই দুই হাজার কম হবে।
কম কত? দুই হাজার কম হবে দর্শক, বলতেছে যে আটচল্লিশ, তার মানে যখন বেচা বিক্রি হবে মূলত পঁয়তাল্লিশ ভাঙে এই গরুগুলো কুড়াই করতে হবে বা দাম হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে যশোর জেলা চৌগাছার গরুর হাট। দর্শক দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন,
এই যে আসেন আসেন ভাই,
কি অবস্থা, ভালো আছেন? দুধালা গরু, ভালো আছেন ভাই?
গরু ভাই। আরে আল্লাহ, বাজার হালকা একটু নড়েছ ভাই।
কি অবস্থা বাজারের? হালকা একটু নড়েছে, যাক মাশাল্লাহ।
জি জি,
এটা তো এমনি মাংসের গরু, এর গায়ে তো অলরেডি গোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
কয় দাঁত?
এ সমান ভাই, ভাই কানের যাচ্ছে আছে।
সমান বয়সের একটা গরু আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। যাতে কি
পুরা পুরা মিনি শঙ্কর মতো।
পুরা শুনলেন দর্শক, শঙ্কর মতন বলতেছে, মূলত কুরাত জাতের একটা গরু, বড় গরু। এটা তো পালা হিসেবে দাম চাচ্ছেন নাকি? দেখলেই বোঝা যাচ্ছে। চাচ্ছেন কত?
চারশো বাহাত্তর ভাই,
বা তো চাওয়া, বেচা বিক্রিটা বলেন।
বেচা বিক্রি ছেষট্টি সাতষট্টি এরম, সাতষট্টি এরম বেচা।
ছেষট্টি। শুনলেন দর্শক, ছেষট্টি সাতষট্টি হলে গরুটা বিক্রি হবে। ছেষট্টি সাতষট্টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন একদম সাদা গরু। কি কাকা কয় দাঁত? কাকা কয় দাঁত?
ছয়
হ্যাঁ,
ছয় দাঁত,
ছয় দাঁতের একটা গরু। শুনলেন, কোথা থেকে আসছেন?
পুরো পড়া, পুরো পড়া।
কুড়োপাড়া। বাজার কেমন দেখছেন?
ভালো না খুব একটা বাজার,
খুব একটা ভালো না দর্শক, দেখতে পাচ্ছেন চামড়া একদম পাতলা।
বেচা কিনা ভালো না, খরিদ্দার পত্র কম আর বেচা কিনা কম এখন।
জি, বেচা কিনা কম, এর কারণ কি?
দেশে হরতাল ফরতাল আছে, গাড়ি ঘোড়া আসছে না এমনি।
আচ্ছা, গাড়ি ঘোড়া আসতেছে না, হরতাল। চাচ্ছেন কত
দাম চাচ্ছি পঞ্চান্ন,
বিক্রি?
কি পঞ্চাশ।
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হলে বিক্রি হবে পঞ্চাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বেচা বিক্রি জমে উঠেছে চৌগাছার গরুরহাট, যশোর জেলা, আপনারা দেখতে পাচ্ছেন।